আমরা এখন ইলেকট্রনের তরঙ্গ ধর্মের ব্যাখ্যা ও ইলেকট্রনের কৌণিক ভরবেগ mvr equal N H by twice pi এর প্রমাণ করব। তাহলে আমাদের পরিচিত সূত্র mvr equal N H by twice pi. আমরা একটু গবেষণা করে দেখি। আমরা কিছুক্ষণ আগে আলোচনা করে আসলাম, ডি ব্রগলি সাহেব বলে গেছেন যে ইলেকট্রনের দুইটা ধর্ম আছে, একটা কণা ধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম। তো তরঙ্গ ধর্ম যদি আমরা বলি যে আসলে কিভাবে ইলেকট্রনগুলো তরঙ্গ আকারে ঘোরাঘুরি করে, আমরা গবেষণা করে একটু দেখি। ডি ব্রগলির মতে ইলেকট্রন তরঙ্গরূপে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে চলে। এই যে এখানে চিন্তা করে দেখো, এটা একটা আহ পরমাণু, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এটা তার কক্ষপথ এবং এইটা তার তরঙ্গ। যারা আমরা পড়াশোনা করছি বিভিন্ন সময় জানি এটা একটা পূর্ণ তরঙ্গ। দেখো তো একটু গবেষণা করে, আমি চিত্রটা অবশ্য ভালো হয় নাই, তুমি ভালো করে চিত্র আঁকতে পারো। এটা একটা পূর্ণ তরঙ্গ, এইখানেও একটা আমি তরঙ্গ আঁকছি, আঁকছি না, এটাও একটা পূর্ণ তরঙ্গ। আবার এইখানেও একটা তরঙ্গ আঁকছি, যদিও চিত্রটা ভালো হয় নাই। তারপর এইখানেও একটা আমি চিত্র আঁকছি, যদিও আমার চিত্র মোটামুটি ভালো হয় নাই। তো এখানে যতটুকু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এগুলা হচ্ছে তরঙ্গ। এগুলা কি? এই ঢেউগুলো, ঢেউগুলো হচ্ছে ঢেউ, এই ঢেউগুলো হচ্ছে, ঢেউগুলো হচ্ছে আমাদের তরঙ্গ, তরঙ্গ, তরঙ্গ। এর এই যে এই থেকে এই এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে দূরত্ব, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। যেটাকে কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা দ্বারা আমরা প্রকাশ করি। এখন এখানে যদি একটু গবেষণা করে দেখি, এখানে কি বলা হয়েছে, ডি ব্রগলির মতে ইলেকট্রন তরঙ্গরূপে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে চলে। আসলেই তো চলতেছে। এ অবস্থায় তরঙ্গটি বৃত্তে অবস্থান করবে, আসলেই করছে, কিন্তু বৃত্তের মধ্যে তরঙ্গগুলো, তরঙ্গটা আছে। তবে এই উদাহরণে তরঙ্গ দেখতে পাচ্ছি পূর্ণ তরঙ্গ চারটা। এই উদাহরণে অবশ্য দেখো এক দুই তিন চার, চারটা দেখতে পাচ্ছি। তাহলে কি বলছে, এ অবস্থায় তরঙ্গটি বৃত্তে অবস্থান করবে, বোঝা যাচ্ছে বা বোঝা যায়। তখন একটু গবেষণা করো, তখন আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথে পরিধি, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথের পরিধিটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্যের সরল গুণিতক হবে। অর্থাৎ পরিধি বলতে কি বোঝাই আমরা? পরিধি আমরা ম্যাথ যারা করছি আমরা জানি, পরিধি মানে টোয়াইস পাই আর। পরিধি মানে কি? টোয়াইস পাই আর। তাহলে এই টোয়াইস পাই আরটা কার হবে? ল্যামডা এর সরল গুণিতক। কি বলছে এখানে? তখন আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথের পরিধিটি মানে টোয়াইস পাই আরটা ইলেকট্রন তরঙ্গ দৈর্ঘ্যের মানে ল্যামডার কি হবে? সরল গুণিতক হবে। যেমন আমরা এখানে লিখছি twice pi r equal n lambda.
কি বললাম দেখো, আমরা যেহেতু ওই ডি ব্রগলির মতে বাংলা কথাগুলো লিখছি, বাংলা কথাগুলো লিখে যতটুকু বুঝলাম যে টোয়াইস পাই আর মানে পরিধিটা হবে ল্যামডার সরল গণিত, ল্যামডার কি সরল গণিতক। এখানে এন ল্যামডা লিখছি, এন মানে আমি যে কোনো পূর্ণ সংখ্যা বোঝাচ্ছি, যেমন এক দুই তিন ইত্যাদি পূর্ণ সংখ্যা বোঝাচ্ছি। তাহলে এখান থেকে আমরা একটু গবেষণা করতেই পারি। কি গবেষণা? তাকাই, এখানে আমি কালো কলম দিয়ে লিখি twice pi r equal N H by M V, এটা লিখতে পারি। কিভাবে লিখলাম? কারণ আমরা জানি, আমরা ডি ব্রগলি সমীকরণ পড়ে আসছি, lambda equal H by M V. আমরা সেই সময় তরঙ্গ, ওই যে ডি ব্রগলির এখানে বলছিলাম ল্যামডা দ্বারা তরঙ্গ ধর্ম বোঝায়, এম ভি দ্বারা কণা ধর্ম বোঝায় বলছিলাম সেই সময়। তারপর আমরা একটু গবেষণা করে দেখি কি করা যায়। আমি এই যে আর এবং এম ভিটাকে এই পাশে নিয়ে যাচ্ছি, দেখি কি করা যায়। তাহলে এখানে দাঁড়াচ্ছে M V R equal N H, এই টোয়াইস পাইটাকে তাহলে নিচে চলে আসবে, নিচে চলে আসবে N H by twice pi, N H by twice pi, এরকম কিছু একটা হচ্ছে। তাহলে আমাদের পরিচিত জিনিসটা হয়ে গেল। পরিচিত জিনিসটা কি? আমরা নিলস বোরের মডেলে পড়ছিলাম, নাইন টেনেও পড়ছো বিভিন্ন সময়, যে কৌণিক ভরবেগ হচ্ছে N H by twice pi সমান M V R equal N H by twice pi. তাহলে এটাই কিন্তু আমাদের বলা ছিল হেডলাইনে, দেখো চেক করে, যে কৌণিক ভরবেগ M V R equal N H by twice pi এর প্রমাণ। তারপরে এখানে একটা বাংলা কথা বলছে অবশ্য, ইলেকট্রন তরঙ্গ ধর্মের ব্যাখ্যা। ইলেকট্রনের তরঙ্গ ধর্ম, ইলেকট্রন ইলেকট্রনের দুইটা ধর্ম, একটা কণা ধর্ম, একটা তরঙ্গ ধর্ম, যেটা আমরা ডি ব্রগলির এখানে বলে আসছিলাম। অর্থাৎ এই জিনিসটাকে বোঝায় তোমার তরঙ্গ ধর্ম, তরঙ্গ ধর্ম, আর এই জিনিসটাকে বোঝায় তোমার কণা ধর্ম, কণা ধর্ম।